নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আমি আজ আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে আসলাম। তো মুসুর ডাল আর হচ্ছে ছোলার ডাল দিয়ে পকোড়া বানাবো। তো চলুন দেখতে থাকুন কি করে করি। এই যে বন্ধুরা দেখুন কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে বলে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এইভাবে কুচাতে হবে, আর নুন আছে। আর এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, তার সাথে এই যে তিনটে কাঁচা লঙ্কা দেবো, বেশি ঝাল দেবো না। আর হচ্ছে মুসুর ডাল। এই যে বন্ধুরা দেখুন, এবার ডালটাকে আমি এই যে মিক্সিতে পেস্ট করে নেব, অল্প অল্প করে করব। এই যে বেশি করা যাবে না, ঠিক এই রকম। এই যে দেখেছেন, এই রকম হাফ ভাঙা হাফ ভাঙা থাকবে, তাহলে মানে বড়াগুলো মুচমুচে হবে। এই যে বন্ধুরা দেখুন আমি কি কি নিচ্ছি। এই যে নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা যে যেমন করবেন পরিমাণ মতো দিয়ে দেবেন। এই যে আদা বাটাটা দিয়ে দিলাম, এই যে রসুনটা অর্ধেকটা দেব। আচ্ছা, আর এই যে নুন, এই চিনিটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এই যে ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি এখানে আমি তিনটে। আর এই যে কাশ্মীরি লঙ্কাগুলো, এটা ঝাল নেই তবুও দিতে হবে কালার হওয়ার জন্য। আর এটা হচ্ছে একটু গরম মশলা গুঁড়ো, আর এটা হচ্ছে কসুরি মেথি, একটু হাতে একটু গুঁড়ো করে আমি দিয়ে দিচ্ছি। এই যে এটার মধ্যে আমি দু চামচ গরম তেল দিয়ে দেবো। এই যে দেখুন, তাহলে এটা মুচমুচে হবে। ডালগুলো এই রকম হাফ ভাঙা থাকবে, এই যে পুরো পেস্ট হবে না, তাহলে কিন্তু ডাল বড়াগুলো মুচমুচে হবে না। আর এক চামচ এই যে গরম তেল আর এক চামচ দিয়ে দেবো।
এই যে এইভাবে আপনারা ছোট্ট ছোট্ট সে ডালের বড়ির মতো ছোট্ট করে ইয়ে করবেন, ছাড়বেন, তাহলে বড়াগুলো খুব খাস্তা হবে। গরম ভাতে বলুন খুব ভালো লাগবে। আপনারা এইভাবে ঘরে করে খাবেন। এই যে বন্ধুরা দেখুন, একটু লাল করে ভাজতে হবে, না হলে কিন্তু মুচমুচে হবে না। দুটো ডাল মিক্সড করে করবেন, মুসুর ডাল আর ছোলার ডাল মিক্সড করে করবেন, দেখবেন এগুলো খাস্তাও হবে, খেতেও ভালো লাগবে। আপনারা যে মানে সন্ধেবেলা টিফিন বলুন, মুড়ির সাথে খাওয়া মানে খেতে দেওয়া, সব কিছু আপনারা এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে। ছোলার ডালটা সঙ্গে পড়লে হ্যাঁ ভালো লাগবে, মুচমুচে একটু ভাব আসবে। বড়াগুলো লাল করে ভাজতে হবে। দেখবেন অনেক জায়গায় হ্যাঁ এরকম ডাল বড়া ভাজে, অনেক জায়গায় দেখবেন ফুটপাতে ডাল বড়া ভেজে ভেজে বিক্রি করছে এইরকম করে। ছোলার ডাল মুসুর ডাল দুটো দুটোই মিক্সড করে, তাহলে খুব ভালো, মানে খেতেও ভালো, মুড়ির সঙ্গে ভালো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলেন খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখুন, এইভাবে নেড়ে নেড়ে যাবেন, তাহলে কি লাল যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত নামাবেন না। একটু কসুরি মেথি দিয়ে দেবেন, তার সাথে খুব টেস্ট হবে। আপনারা ধনে কসুরি মেথি না থাকলে ধনে পাতা দিয়েও করতে পারেন। এই যে হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে বন্ধুরা, এই যে আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। এই যে আমার হয়ে গেছে।
এই যে আপনারা তো দেখলেন, হ্যাঁ, মুসুর ডাল আর ছোলার ডালের পকোড়া বানিয়েছি। এই দেখুন, এগুলো কিন্তু ফুটপাতে প্রচুর বিক্রি হয়, আমরাও কিনে কিনে খেয়েছি। হ্যাঁ, মানে আমরা কলকাতায় গেছিলাম, তখন ওখানে এরকম বিক্রি হয়েছে, আমরা কিনে কিনে খেয়েছি। দেখুন খুব সুন্দর, একদম এই যে মুচমুচে, দেখুন বড়াগুলো দেখুন মুচমুচে। আপনারা ভাতের সাথে খেতে পারবেন, বিকেলবেলা মুড়ির সাথে, টিফিনের সাথে আপনারা খেতে পারবেন। দেখুন ডাল বড়াগুলো কেমন হয়েছে আপনারা জানাবেন। হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।